হাই বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা জিনিস দেখাবো যেটা আমার মেয়ে বাজার থেকে নিয়ে এসেছে। আজকে নাকি প্রচুর প্রচুর এই জিনিসটা বিক্রি হচ্ছে, সেটা আমার মেয়ে একদম কম দামে পেয়েছে, তাই আমার বাড়ির জন্য কিছুটা নিয়ে এসেছে। সেটা কি বলতো? এই দেখো দেখাচ্ছি। সেটা হলো গোলাপ ফুল, যা সবসময় পাওয়া যায় না এত কম দামে। আমার মেয়ে দেখো কত গোলাপ নিয়ে এসেছে, দেখো এই দেখো পুরো দোয়াটি ফুল নিয়ে এসেছে, একদম কম দামে ও নাকি পেয়েছে, তাই নিয়ে এসেছে যে আমার মা রিলস করে নিয়ে যায়, মার <laughs> দরকারে লেগে যাবে। এই দেখো কত ফুল। আর কিছুটা ফুলের কি বলবো তোমার ওই গোড়াগুলো আমি রেখে দিয়েছি। সবার মুখে শুনি নাকি যে তোমার হচ্ছে ইউটিউবেও দেখেছি যে ওই গোড়াগুলো নাকি লাগালে তোমার হচ্ছে কি যে লেগে যায়। এই দেখো কিছুটা জায়গায় জায়গায় রেখে দিয়েছি আমি। এইগুলো আমি মাটিতে বা টবে লাগাবো ভাবছি। সবাই বলে যে তাই নাকি ডাল লাগালেও হয়, সেটাকে কিভাবে লাগাতে হয় আমি ইউটিউবে দেখব, দেখে তবে গা লাগাবো। এই দেখো তার জন্য রেখে দিয়েছি। আর এই ফুলের তোমার হচ্ছে এইগুলো আমি একটু এই ফুলের ইয়েগুলো কাজ করব। কারণ কি বলতো, এই যে ইয়েগুলো দেখছো, এই ডাঁটিগুলোর সাথে না এই কাটা আছে। এই দেখো খুব ক্লোজ নিয়ে দেখো, এই দেখো কাছে নিয়ে দেখাচ্ছি, হ্যাঁ কাটা আছে। এই কাটাগুলোকে আমি এই দেখো কাঁচি দিয়ে এটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি। তাহলে কি বলতো, হাতে ধরার সময় না লাগবে না, মানে কাঁটাগুলো ফুটবে না আর কি হাতে, বুঝলে তো। এইগুলো আমি কেটে কেটে এই জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। এগুলো আমি ভালো করে তোমার হচ্ছে ধরার জন্য আর কি, মানে যাতে কাঁটাটা আমার হাতে না ফুটে যায়, হ্যাঁ কাজ করতে আমার সুবিধা হবে তার জন্য। তো আমি এই ফুলগুলো দিয়ে রিলস বানাবো ভাবছি, তোমাদেরকে রিলসটা দেখাবো বা ছবি তুলবো ফুলের। ফুলগুলো আটি করে ভালো করে এক জায়গায় বাঁধবো, বেঁধে ছবি তুলবো, তুলে তোমাদেরকে দেখাবো আর রিলস করব তখন দেখাবো। তো দেখতে থাকো আমার এই যে আজকের গোলাপ তোমাদেরকে দেখালাম। আমাদের করিমপুরে, আমার করিমপুরে বাড়ি, করিমপুরে অনেক সস্তায় দিচ্ছে আজকে এই গোলাপ। অনেকের হাতে দেখলাম, তা আমার মেয়েও দেখছি নিয়ে এসেছে আমার জন্য। এই দেখো, কাঁটাগুলো কেটে না দিলে না কি বলো তো ধরতে পারবো না, ওই আটিগুলো ধরার সময় হাতে অসুবিধা হবে, ওই জন্য কেটে সেফটি করে নিচ্ছি, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো এখনকার মতো রাখি, তোমরা দেখো, আমি পরে তোমাদেরকে ভিডিও ফটো শেয়ার করব, ঠিক আছে? এখনকার মতো টাটা, রাখছি।